বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে সোজা একটা কথা বলি। যদি ক্রিকেট শুধু ব্যাট আর বলের খেলা হতো, তাহলে আজ বাংলাদেশ এতটা দম্ভ নিয়ে কথা বলতে পারত না। কারণ প্রায় 40 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলেও বাংলাদেশের ক্রিকেট দল এমন কিছু সাফল্য অর্জন করতে পারেনি যেটা তাদের এই দম্ভ দেখানোর জায়গায় নিয়ে যেত। বারবার আমাদের দলের মুখোমুখি হয়, বারে বারে হারে, তারপরও তাদের কত দম্ভ আর কত অহংকার দেখুন। আজকের দিনে ক্রিকেট আর শুধু ব্যাট আর বলের খেলা নয়, এখানে টাকা, ক্ষমতা আর রাজনীতিও জড়িয়ে রয়েছে। আর সেই খেলাতেই আজ মুখোমুখি BCCI বনাম BCB, অর্থাৎ ভারতীয় ক্রিকেট বোর্ড বনাম বাংলাদেশ ক্রিকেট বোর্ড। একদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্রিকেট বোর্ড, অন্যদিকে এমন এক বোর্ড যার অর্থনীতি অনেকটাই ভারতের ওপর নির্ভরশীল। এবার বন্ধু চলুন দেখি BCCI এর সামনে আসলে BCB-র অবস্থানটা ঠিক কোথায়।
चलिए शुरू करते हैं।
প্রথমেই আসি BCCI এর কথায়। আজ বিশ্বে যদি আইসিসির থেকেও বেশি শক্তিশালী কোনো দেশের ক্রিকেট বোর্ড থাকে, সে হলো BCCI। রিপোর্ট অনুযায়ী BCCI-এর মোট নেটওয়ার্থ 18,700 কোটি টাকা। শুধুমাত্র 2025-26 অর্থবর্ষে BCCI-এর সম্ভাব্য আয় ছিল প্রায় 8,963 কোটি টাকা। এটা এমন একটা অঙ্ক যেটা অনেক দেশের ক্রিকেট বোর্ড 10 বছরেও আয় করতে পারে না। আইসিসির মোট আয়ের প্রায় 38% একাই পায় BCCI। কারণটা খুব সোজা, ভারত খেললে বিশ্ব দেখে, বিশ্ব দেখলে টাকা আসে, সিম্পল ইকোনমিক্স। এর সঙ্গে আছে মিডিয়া রাইটস। 2023 থেকে 28 সালের মিডিয়া রাইটস ভায়াকম 18-এর সঙ্গে BCCI deal হয়ে রয়েছে, যার মূল্য প্রায় 5,963 কোটি টাকা। আবার তার উপর আছে IPL, যা শুধু একটা লিগ নয়, একটা গ্লোবাল মানি মেশিন। এখন আসি BCB-র কথায়। নামে ক্রিকেট বোর্ড হলেও তাদের অবস্থা অনেকটাই একটা এনজিওর মতো। রিপোর্ট অনুযায়ী BCB-র মোট নেট ওয়ার্থ মাত্র 458 কোটি টাকা, মানে BCCI BCB-র থেকে প্রায় 41 গুণ বেশি ধনী। এটা কোনো গ্যাপ নয়, এটা একটা বিশাল খাত যেটা পার করা BCB-র পক্ষে অসম্ভব। ICC-র রেভিনিউ শেয়ারও একই ছবি, যেখানে BCCI পায় 38%-এর বেশি, সেখানে BCB পায় মাত্র 4.4%। BCB-র আয়ের বড় ভরসা হলো BPL, কিন্তু সীমিত ভিউয়ারশিপ, কম স্পন্সর আর সেই টুর্নামেন্টের কোনো গ্লোবাল রিচও নেই। IPL-এর সামনে BPL যেন একটা কোনো জেলার টুর্নামেন্ট। সবচেয়ে বড় কথা, বাইল্যাটারাল সিরিজের জন্য BCB পুরোপুরি ভারতের ওপর নির্ভরশীল। ভারত বাংলাদেশে গেলে স্টেডিয়াম ভর্তি, ব্রডকাস্ট বিক্রি হয় আর স্পন্সররাও সক্রিয় হয়ে ওঠে। কিন্তু যদি BCCI বলে দেয় কোনো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ সিরিজ হবে না, তাহলে BCB-র পুরো অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। রিপোর্ট বলছে BCB-র বার্ষিক আয় মাত্র 350 থেকে 400 কোটি টাকা, আর BCCI এক বছরে আয় করে 8,963 কোটি টাকা। মানে এক বছরে BCCI যা আয় করে তা BCB-র পুরো নেটওয়ার্ক থেকেও বেশি।
তাহলে প্রশ্ন একটাই, বিসিবি কি আদৌ BCCIর সঙ্গে পাঙ্গা নিতে পারে? কারণ বাইল্যাটারাল সিরিজ বন্ধ হয়ে গেলে টিভি রাইটস গেল, টাকা গেল, স্পন্সর গেল, টিকিট বিক্রিও গেল। আর যদি আইপিএল থেকে বাংলাদেশি খেলোয়াড়দের বাদ দেওয়া হয়, তাহলে কোটি কোটি টাকার আয়, গ্লোবাল এক্সপোজার সব শেষ। এখন বন্ধু, আপনার মতামত কি? বিসিবি কি লাইনে আসবে? BCCIর কাছে কি দুঃখ প্রকাশ করবে? বাংলাদেশের খেলোয়াড়রা কি চুপচাপ ভারতে এসে টি20 ওয়ার্ল্ড কাপ খেলবে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে।
Thank you for watching this video.